হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু এর আগে দেবাশিস পালের যে চাইল্ড সাইকোলজির বই আছে সেই বইয়ের প্রথম দুটি চ্যাপ্টার কমপ্লিট করেছিলাম। আজ কিন্তু আমরা তৃতীয় চ্যাপ্টার করছি। তৃতীয় চ্যাপ্টার যেটি রয়েছে সেটি হচ্ছে বংশগতি ও পরিবেশের প্রভাব। ঠিক আছে, এর আগে যে দুটি চ্যাপ্টার ছিল সেই দুটি চ্যাপ্টার কিন্তু আমাদের অলরেডি করা হয়ে গেছে। তো আজ আমরা 3 নং চ্যাপ্টারটা করব। আমরা কিন্তু 3 নং চ্যাপ্টারের যে এমসিকিউ কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সলভ করব। তোমরা কোশ্চেনগুলো অবশ্যই দেখতে থাকো। আচ্ছা, এখানে প্রথম যে কোশ্চেন আছে, প্রথম কোশ্চেনে বলা আছে বংশধারা বলতে কি বোঝো? ঠিক আছে, বংশধারা বলতে কি বোঝো? আচ্ছা, প্রথম অপশন পিতা ও তার ঊর্ধ্বতন পূর্বপুরুষদের নিকট থেকে শিশু জন্মসূত্রে কি পেয়েছে, নাকি মাতা ও তার ঊর্ধ্বতন পুরুষদের নিকট থেকে শিশু জন্মসূত্রে কি পেয়েছে, নাকি পিতা ও মাতার থেকে শিশু জন্মসূত্রে কি পেয়েছে, নাকি পিতা ও মাতা এবং তাদের উভয়ের ঊর্ধ্বতন পুরুষদের নিকট থেকে কি পেয়েছে? কোনটি সঠিক? এখানে কিন্তু ডি নংটা সঠিক, তাই না? পিতা ও মাতা এবং তাদের উভয়ের ঊর্ধ্বতম পুরুষদের থেকে যা পেয়েছে সেটি কিন্তু বংশধারা নামে আমরা জানি। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলেছে প্রাণীর প্রতিটি কোষ সমসংখ্যক কোষ দিয়ে তৈরি। ঠিক আছে, প্রাণীর প্রতিটি কোষ সমসংখ্যক কোষ দিয়ে তৈরি, যার অপশনগুলো রয়েছে অর্ধেক আসে পিতার থেকে এবং অর্ধেক আসে মাতার থেকে, নাকি শিশুটি যদি পুরুষ হয় সেক্ষেত্রে 3/4 আসে পিতার থেকে এবং 1/4 আসে মাতার থেকে, নাকি শিশুটি যদি কন্যা হয় সেক্ষেত্রে 3/4 আসে মাতার থেকে 1/4 আসে পিতার থেকে, নাকি উপরে কোনোটি নয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বি আর সি এইরকম কোনো কিছু কিন্তু আমরা কোনোদিন পড়িনি। ঠিক আছে, তাহলে এটি কিন্তু হবে না। আর এখানে অর্ধেক আসে পিতার থেকে অর্ধেক আসে মাতার থেকে, এটি কিন্তু সঠিক। ঠিক আছে, প্রাণীর প্রতিটি কোষ সমসংখ্যক কোষ দিয়ে তৈরি, যার অর্ধেক আসে পিতার থেকে এবং অর্ধেক আসে কিন্তু মাতার থেকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন যদি আমরা দেখি, 3 নং কোশ্চেন, এখানে আছে একটি সন্তান কন্যা হবে যদি নারীর ওয়াই ক্রোমোজোম পুরুষের এক্স ক্রোমোজোমের সঙ্গে মিলিত হয়, নাকি নারীর এক্স ক্রোমোজোম পুরুষের এক্স ক্রোমোজোমের সঙ্গে মিলিত হয়, নাকি নারীর ওয়াই ক্রোমোজোম পুরুষের ওয়াই ক্রোমোজোমের সঙ্গে মিলিত হয়, নাকি উপরে কোনোটি নয়। কিন্তু আমরা জানি একটি সন্তান কন্যা সন্তান হবে যদি নারীর এক্স ক্রোমোজোম পুরুষের এক্স ক্রোমোজোমের সঙ্গে মিলিত হয়, অর্থাৎ এক্স এক্স যদি হয় তাহলে সেটি কিন্তু কন্যা সন্তান হয়, আর এক্স ওয়াই যদি হয় তাহলে সেটি কিন্তু পুত্র সন্তান হয়, ঠিক আছে। আচ্ছা, এরপর 4 নং কোশ্চেনে আছে বংশগতির ক্ষুদ্রতম উপাদান কি? বংশগতির ক্ষুদ্রতম উপাদান, ঠিক আছে, বংশগতির ক্ষুদ্রতম উপাদান কিন্তু জিন। বংশগতির ক্ষুদ্রতম উপাদান তাহলে কি? জিন। আচ্ছা, 5 নং কোশ্চেন, মানুষের একটি ক্রোমোজোমে জিনের সংখ্যা কত? ঠিক আছে, মানুষের একটি ক্রোমোজোমে জিনের সংখ্যা কিন্তু প্রায় 1000-এর মতো, এটা সঠিক অ্যান্সার। মানুষের একটি ক্রোমোজোমে জিনের সংখ্যা প্রায় 1000-এর মতো। আচ্ছা, এরপরের কোশ্চেন যদি আমরা দেখি, আচ্ছা এরপরের কোশ্চেন 6 নং কোশ্চেন আছে সক্রিয় এবং নিষ্ক্রিয় জিনের উপর, সক্রিয় এবং নিষ্ক্রিয় জিনের উপর গুরুত্বপূর্ণ পরীক্ষা করেছেন কে? সক্রিয় এবং নিষ্ক্রিয় জিনের উপর গুরুত্বপূর্ণ পরীক্ষা করেছেন কিন্তু মেন্ডেলিফ, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে, মেন্ডেলিফ জিনের উপর পরীক্ষা করেছেন। আচ্ছা, এরপর নেক্সট কোশ্চেন 7 নং কোশ্চেন, নিচের কোন পার্থক্যের উপর বংশধারার প্রভাব ন্যূনতম? ঠিক আছে, নিচের কোন পার্থক্যের উপর বংশধারার প্রভাব ন্যূনতম? মানসিক বৈশিষ্ট্যের পার্থক্য, নাকি প্রাক্ষোভিক বৈশিষ্ট্যের পার্থক্য, নাকি সামাজিক বৈশিষ্ট্যের পার্থক্য, নাকি শিক্ষাগত বৈশিষ্ট্যের পার্থক্য? সঠিক অ্যান্সার কিন্তু সামাজিক বৈশিষ্ট্যের পার্থক্য, ঠিক আছে। বংশধারার প্রভাব ন্যূনতম কিন্তু হয় সামাজিক বৈশিষ্ট্যের পার্থক্য। আচ্ছা, এরপরে নেক্সট কোশ্চেন কি রয়েছে, পিতামাতা ও তাদের সন্তানগণ সম্পূর্ণভাবে সদৃশ হয় না, এর কারণ কি? পিতামাতা এবং তাদের সন্তানগণ সম্পূর্ণভাবে সদৃশ হয় না, তার কারণ কি? তার কারণ হচ্ছে পিতার নিষ্ক্রিয় জিন সন্তানের মধ্যে সক্রিয় হতে পারে, নাকি মাতার সক্রিয় জিন সন্তানের মধ্যে নিষ্ক্রিয় হতে পারে, নাকি বংশধারার সদৃশ এবং বৈসাদৃশ্য নীতি, এ উপরে সবগুলি কিন্তু হবে, ঠিক আছে। পিতামাতা ও তাদের সন্তানগণ সম্পূর্ণভাবে সদৃশ হয় না, ঠিক আছে, তার কারণ কিন্তু উপরের সবকটি। আচ্ছা, 9 নং কোশ্চেন এখানে আছে, এখানে কিন্তু 9 নং কোশ্চেন একটু ভুল আছে, এখানে কিন্তু কোশ্চেনটি এখানে কোশ্চেনটা সম্পূর্ণ নেই, ঠিক আছে, এখানে কোশ্চেনটা অসম্পূর্ণ আছে। আচ্ছা, 10 নং কোশ্চেন আমরা দেখি, এখানে বলেছে বংশধারা শিশুর লিঙ্গ নির্ধারণ করে, নাকি শিশুর অধিকাংশ দৈহিক বৈশিষ্ট্য নির্ধারণ করে, নাকি সমকোষী যমজ সন্তানের জন্য দায়ী, নাকি উপরের সবগুলি। ঠিক আছে, এখানে সঠিক অ্যান্সার কিন্তু উপরের সবগুলি। যেই কোশ্চেনে উপরের সবগুলি লেখা থাকবে সেক্ষেত্রে কিন্তু একটা ম্যাক্সিমাম চান্স থাকে যে উপরের সবগুলি কথাটা মানে এই অপশনটা ঠিক হয়ে যাওয়ার। সেই জন্য উপরের সবকটি অপশন কিন্তু আমাদের খুব ভালো করে পড়তে হবে। ঠিক আছে, যদি আমরা একটা দেখি, দেখে মনে হয় যে এটা তো ঠিক, তাহলে সেটাই আমাদের অ্যান্সার হবে, আর সেটা যদি আমরা গোল করে দিয়ে আসি পরীক্ষায় তাহলে কিন্তু সেটা ভুল হয়ে যাবে। সেজন্য যেখানেই দেওয়া থাকবে উপরের সবগুলি, সেখানে কিন্তু সবকটি অপশন আমাদের খুব ভালো করে দেখতে হবে। আচ্ছা, এরপরে নেক্সট কোশ্চেন 11 নং কোশ্চেন বলা আছে একটি সন্তান জোড়া জিন, ঠিক আছে, নিম্নোক্তভাবে প্রাপ্ত হতে পারে। জোড়া জিন কিভাবে প্রাপ্ত হতে পারে? পিতা বা মাতার মধ্যে একজন থেকে একটি সক্রিয় জিন পায় এবং অপরজন থেকে পায় একটি নিষ্ক্রিয় জিন, নাকি উভয়ের থেকে নিষ্ক্রিয় ও সক্রিয় উভয় জিন পায়, নাকি কন্যা সন্তান হলে পায় মাতার থেকে সক্রিয় জিন এবং পিতার থেকে নিষ্ক্রিয় জিন, নাকি পুত্র সন্তান হলে পায় পিতার থেকে সক্রিয় জিন এবং মাতার থেকে নিষ্ক্রিয় জিন। ঠিক আছে, এখানে কিন্তু 1 on 3, আচ্ছা কন্যা সন্তান, এই দুটো জিনিস কিন্তু এর আগেও আমি বলেছি, এর আগে একটা কোশ্চেনে বললাম, এই দুটো কিন্তু আমরা জানি না। ঠিক আছে, সেই জন্য 3 আর 4 কিন্তু হচ্ছে না। তো 3 আর 4 যদি না হয় তাহলে আমাদের এই অপশনে 3 আছে, তাহলে এটা হবে না, এই অপশনে 3 আছে এটা হবে না, এই অপশনে 4 আছে এটা হবে না, তাহলে বি নাম্বার কিন্তু আমাদের হচ্ছে সঠিক অ্যান্সার 1 and 2। ঠিক আছে, আচ্ছা 12 নং কোশ্চেন, শিক্ষক তার কর্মকাণ্ডে কোনটির উপর গুরুত্ব দেবেন? শিক্ষক তার কর্মকাণ্ডে কোনটির উপর গুরুত্ব দেবেন? বংশধারার উপর, নাকি পরিবেশের উপর, নাকি বংশধারা ও পরিবেশের উপর, না উপরের সবগুলি? এখানে কিন্তু পরিবেশের উপর। ঠিক আছে, শিক্ষক তার কর্মকাণ্ডে গুরুত্ব দেবেন কিন্তু পরিবেশের উপর, এটা মনে রাখতে হবে। ঠিক আছে, আচ্ছা এরপরে আমরা 13 নং কোশ্চেনে আসি। এখানে আছে ব্যক্তির বৌদ্ধিক ক্ষমতা নির্ভর করে বংশধারার উপর, কোন মনোবিজ্ঞানী এটি উল্লেখ করেছেন? কি বলেছে? ব্যক্তির বৌদ্ধিক ক্ষমতা নির্ভর করে বংশধারার উপর, কোন মনোবিজ্ঞানী এটি উল্লেখ করেছেন? এটি কিন্তু উল্লেখ করেছেন বিজ্ঞানী টারম্যান। ঠিক আছে, মনোবিজ্ঞানী টারম্যান বলেছেন যে ব্যক্তির বৌদ্ধিক ক্ষমতা নির্ভর করে বংশধারার উপর। আচ্ছা নেক্সট কোশ্চেন 14 নং কোশ্চেন, বয়স সন্ধিক্ষণে কিশোরীরা সাধারণত বয়স সন্ধিক্ষণের কিশোরদের থেকে এগিয়ে থাকে। ঠিক আছে, বয়স সন্ধিক্ষণের কিশোরীরা সাধারণত বয়স সন্ধিক্ষণের কিশোরদের থেকে এগিয়ে থাকে। ঠিক আছে, কোন ক্ষেত্রে? সাধারণত ক্ষমতা ও বুদ্ধির ক্ষেত্রে, ভাষার ক্ষমতায়, নাকি সংখ্যাবাচক ক্ষমতায়, নাকি যুক্তিদানের ক্ষমতায়? ঠিক আছে, কোন বিষয়ে এগিয়ে থাকে? সেটা কিন্তু সাধারণত ক্ষমতা ও বুদ্ধির ক্ষেত্রে, সাধারণত ক্ষমতা ও বুদ্ধির ক্ষেত্রে সঠিক অ্যান্সার। ঠিক আছে, 15 নং কোশ্চেন, বংশধারার প্রভাবকে প্রতিষ্ঠিত করার জন্য গ্যালটন যাদের উপর পরীক্ষা করেন তারা হলো, বংশধারার প্রভাবকে প্রতিষ্ঠিত করার জন্য গ্যালটন যাদের উপর পরীক্ষা করেন তারা হলো কালিকক পরিবার, জিউক পরিবার, নাকি আমেরিকার একটি বিখ্যাত পরিবার, নাকি ইংল্যান্ডের কয়েকটি বিখ্যাত পরিবার। ঠিক আছে, এখানে কিন্তু এই দুটি অ্যান্সারই সঠিক অ্যান্সার। আমেরিকার কয়েকটি বিখ্যাত পরিবারও সঠিক, ইংল্যান্ডের কয়েকটি বিখ্যাত পরিবার এটাও কিন্তু সঠিক। ঠিক আছে, আচ্ছা 16 নং কোশ্চেন, নিম্নলিখিত মনোবিজ্ঞানীদের মধ্যে কে পরিবেশবাদী বলে খ্যাত? নিম্নলিখিত মনোবিজ্ঞানীদের মধ্যে পরিবেশবাদী বলে কে খ্যাত? পরিবেশবাদী বলে খ্যাত কিন্তু ক্যাটেল। ঠিক আছে, মনোবিজ্ঞানী ক্যাটেল, তিনি কিন্তু পরিবেশবাদী বলে খ্যাত। আচ্ছা, এরপরে 17 নং কোশ্চেন যদি আমরা দেখি, বলছে নিচের কোনটি সঠিক? ব্যক্তি জীবনে বংশধারা এমনভাবে কার্যকরী হতে পারে না এককভাবে কার্যকরী হতে পারে? ব্যক্তি জীবনে বংশধারা এককভাবে কার্যকরী হতে পারে, নাকি ব্যক্তি জীবনে পরিবেশ এককভাবে কার্যকরী হতে পারে, নাকি ব্যক্তি হলো বংশধারা এবং পরিবেশ হলো গুণফল, নাকি ব্যক্তি হলো বংশধারা এবং পরিবেশের সমষ্টি? সঠিক অ্যান্সার কিন্তু এখানে ব্যক্তি হলো বংশধারা এবং পরিবেশের গুণফল। ঠিক আছে, ব্যক্তি হলো বংশধারা এবং পরিবেশের গুণফল, এটা কিন্তু মনে রাখতে হবে খুব ভালো করে। ঠিক আছে, আচ্ছা এরপরে 18 নং কোশ্চেন আমরা যদি দেখি, 18 নং কোশ্চেনে আছে পিতামাতা উভয়ে যদি উচ্চ মেধা সম্পন্ন হয়, পিতামাতা উভয়ে যদি উচ্চ মেধা সম্পন্ন হয় তাদের সন্তান হবে অপেক্ষাকৃত কম মেধা সম্পন্ন। বিষয়টি বংশধারার কোন নীতি অনুসরণ করে? ঠিক আছে, এই বিষয়টি বংশধারার কোন নীতি অনুসরণ করে? এটি কিন্তু রিগ্রেশন নীতি। ঠিক আছে, রিগ্রেশন নীতি অনুসরণ করে, এটাকে বলা হয় রিগ্রেশন নীতি। আচ্ছা, এরপরে 19 নং কোশ্চেন, গণতান্ত্রিক শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত? গণতান্ত্রিক শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত? পরিবেশ নিয়ন্ত্রণ করে ব্যক্তিগত পার্থক্য হ্রাস করা, নাকি ব্যক্তিগত পার্থক্যকে ভিত্তি করে অনুকূল পরিবেশ রচনা করা, নাকি ব্যক্তিগত পার্থক্যকে উপেক্ষা করে সকলের জন্য সমপরিবেশ রচনা করা, নাকি সকলকে নির্দিষ্ট মানদণ্ডে উপনীত হতে পরিবেশ রচনা করা? ঠিক আছে, গণতান্ত্রিক শিক্ষার লক্ষ্য, গণতান্ত্রিক শিক্ষার লক্ষ্য হওয়া উচিত ব্যক্তিগত পার্থক্যকে ভিত্তি করে অনুকূল পরিবেশ রচনা করা। ঠিক আছে, এটি কিন্তু হওয়া উচিত গণতান্ত্রিক শিক্ষার লক্ষ্য।
আচ্ছা, এরপরে নেক্সট 20 নং কোশ্চেন কি? ব্যক্তি জীবনে জৈবিক বংশধারা এবং সামাজিক বংশধারার মধ্যে কি? জৈবিক বংশধারা ও সামাজিক বংশধারার মধ্যে জৈবিক বংশধারা গুরুত্ব অপেক্ষাকৃত বেশি, নাকি সামাজিক বংশধারা গুরুত্ব অপেক্ষাকৃত অধিক, নাকি সামাজিক বংশধারা কথাটি অর্থহীন, নাকি উভয়েই একইভাবে গুরুত্বপূর্ণ? সঠিক অ্যান্সার কিন্তু উভয়েই একই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, জৈবিক বংশধারা আর সামাজিক বংশধারা উভয়েই একইভাবে গুরুত্বপূর্ণ। ঠিক আছে। আচ্ছা, 21 নং কোশ্চেন বলেছে নিচের কোনটি সঠিক নয়? নিচের কোনটি সঠিক নয়? বংশধারা ও পরিবেশ সম্পর্কে জ্ঞান শিক্ষককে নিম্নোক্তভাবে সাহায্য করে। বলেছে কোনটি সঠিক নয়? শিক্ষার্থীদের শ্রেণীকরণে, নাকি শিক্ষণ পদ্ধতি নির্বাচনে, নাকি শ্রেণী ব্যবস্থাপনায়, নাকি শিক্ষার্থীদের পারদর্শিতা বিচারে? কোনটি হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার কিন্তু শ্রেণী ব্যবস্থাপনায়। ঠিক আছে, বংশধারা ও পরিবেশ সম্পর্কে জ্ঞান সেটি কিন্তু শিক্ষককে শ্রেণী ব্যবস্থাপনায় সহায়তা করে। আচ্ছা, 22 নং কোশ্চেন, ওয়াটসন বলেছেন, ওয়াটসন কি বলেছেন? আমাকে এক ডজন সুস্থ স্বাভাবিক শিশু দাও, আমি তাদের ইচ্ছা মতো যে কোনো দিকে তাদের পরিচালিত করে পরিপূর্ণতা এনে দিতে পারি। এর থেকে কি সিদ্ধান্তে আসা যায়? এর থেকে কি সিদ্ধান্তে আসা যায়? আচ্ছা, অপশনগুলো কি কি আছে দেখি। একজন পরিবেশবাদী হলেও বংশধারাকে সম্পূর্ণ উপেক্ষা করেননি, নাকি চূড়ান্ত পরিবেশবাদী বংশধারাকে সম্পূর্ণভাবে উপেক্ষা করেছেন, নাকি পরিবেশ ও বংশধারা উভয়কে গুরুত্ব দিয়েছেন তবে ক্ষমতার প্রতি তিনি প্রচণ্ড আস্থাশীল, নাকি ওয়াটসন অতিশয়োক্তি করেছেন? অতিশয়োক্তি মানে অনেক বেশি বড় কথা বলে ফেলেছেন। কোনটি ঠিক? সঠিক অ্যান্সার কিন্তু এটি, চূড়ান্ত পরিবেশবাদী, বংশধারাকে সম্পূর্ণভাবে উপেক্ষা করেছেন। কি বলছেন? ওয়াটসন বলেছেন আমাকে এক ডজন সুস্থ স্বাভাবিক শিশু দাও, আমি তাদের ইচ্ছে মতো যে কোনো দিকে পরিচালিত করে পূর্ণতা এনে দিতে পারি। ঠিক আছে, তার মানে তার কথা মতো বংশধারার তেমন গুরুত্ব নেই, শুধু পরিবেশটার গুরুত্ব বেশি। সেই জন্য তিনি পরিবেশটাকে নিজের ইচ্ছা মতো তৈরি করে সেই শিশুদেরকে সেই অনুযায়ী চালিত করতে পারেন, তিনি তাই বলেছেন। ঠিক আছে, তারপর 23 নং কোশ্চেন, দুজন শিশু যদি সব দিক থেকে প্রায় সদৃশ হয় তাহলে বলা যায় যে কি বলা যায়? ভিন্ন কোষী যমজ একই পরিবেশে বেড়ে উঠেছে, নাকি সমকোষী যমজ ভিন্ন পরিবেশে বড় হয়েছে, নাকি সমকোষী যমজ একই পরিবেশে বেড়ে উঠেছে, নাকি ভিন্ন কোষী যমজ ভিন্ন পরিবেশে বেড়ে উঠেছে? ঠিক আছে, এখানে কিন্তু বলা যায় সমকোষী যমজ একই পরিবেশে বেড়ে উঠেছে। ঠিক আছে, দুজন শিশু যদি সব দিক থেকে প্রায় সদৃশ হয় তাহলে বলা হবে সমকোষী যমজ একই পরিবেশে বেড়ে উঠেছে। ভালো কোশ্চেন, এটা কিন্তু মনে রাখা উচিত। আচ্ছা, এরপরে 24 নং কোশ্চেন, এখানে কি বলা আছে? জিন বাহিত না হওয়া সত্ত্বেও, কি জিন বাহিত না হওয়া সত্ত্বেও মানুষ বংশ পরম্পরায় নির্দিষ্ট রীতিনীতি, প্রথা, সংস্কার ইত্যাদি মেনে চলে বা অনুসরণ করে। আধুনিক শিক্ষা মনোবিজ্ঞানে তাকে কি বলে? ঠিক আছে, আধুনিক শিক্ষা মনোবিজ্ঞানে তাকে কি বলে? তাকে বলে সাংস্কৃতিক বংশধারা। আধুনিক মনোবিজ্ঞানে তাকে বলা হয় সাংস্কৃতিক বংশধারা। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, 25 নং কোশ্চেন বলেছে কোনটি সঠিক নয়? নিম্নলিখিত পরিবেশগুলির উপর শিক্ষকের নিয়ন্ত্রণ থাকা প্রয়োজন। শ্রেণীকক্ষের পরিবেশ, বিদ্যালয়ের পরিবেশ, পারিবারিক পরিবেশ নাকি সামাজিক পরিবেশ? কোনটিতে শিক্ষকের নিয়ন্ত্রণ থাকার প্রয়োজনীয়তা অতটা নেই? সঠিক অ্যান্সার কিন্তু পারিবারিক পরিবেশ। পারিবারিক পরিবেশের ক্ষেত্রে কিন্তু শিক্ষকের নিয়ন্ত্রণ রাখার অতটা প্রয়োজন নেই। আচ্ছা, এরপর 26 নং কোশ্চেন বলছে এক পুরুষের অর্জিত বৈশিষ্ট্য যদি পরবর্তী পুরুষ অনুশীলন করে তাহলে জিন সম্পূর্ণভাবে প্রভাবিত হয়, নাকি কোনোভাবেই প্রভাবিত হয় না, নাকি আংশিকভাবে প্রভাবিত হয়, নাকি কোনোটিই সঠিক নয়? সঠিক অ্যান্সার কিন্তু আংশিকভাবে প্রভাবিত হয়। ঠিক আছে, এক পুরুষের অর্জিত বৈশিষ্ট্য যদি পরবর্তী পুরুষ অনুশীলন করে তাহলে জিন আংশিকভাবে খুব কমই প্রভাবিত হয়। ঠিক আছে, 27 নং কোশ্চেন দেখি। 27 নং কোশ্চেনে বলা আছে শিশু জৈবিক উত্তরাধিকার নিয়ে জন্মগ্রহণ করে এবং সামাজিক উত্তরাধিকারের মধ্যে জন্মগ্রহণ করে, উক্তিটি কে করেছেন? শিশু জৈবিক উত্তরাধিকার নিয়ে জন্মগ্রহণ করে এবং সামাজিক উত্তরাধিকারের মধ্যে জন্মগ্রহণ করে, এই উক্তিটি কে করেছেন? সঠিক অ্যান্সার হচ্ছে এই উক্তিটি করেছেন স্যান্ডিফোর্ড। ঠিক আছে, স্যান্ডিফোর্ড, মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে 28 নং কোশ্চেন, সব ধরনের শিক্ষামূলক প্রচেষ্টার মধ্যে আছে বংশধারা না পরিবেশ, বংশধারা পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়া না উপরের সব কটি? সঠিক অ্যান্সার কিন্তু বংশধারা ও পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়া। ঠিক আছে, বংশধারা ও পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়া, মিথস্ক্রিয়া মানে কানেকশন। আচ্ছা, 29 নং কোশ্চেন, এখানে বলা আছে নিম্নের কোন বৈশিষ্ট্যগুলি বংশধারা কর্তৃক নির্ধারিত হয়? কোন বৈশিষ্ট্যগুলি বংশধারা কর্তৃক নির্ধারিত হয়? বর্ণান্ধ, রক্তের গ্রুপ, চোখের রং আর হচ্ছে শিক্ষাগত পারদর্শিতা।
ঠিক আছে। আচ্ছা, বংশধারা কর্তৃক নির্ধারিত, বংশধারা কর্তৃক বর্ণান্ধ ঠিক আছে, রক্তের গ্রুপ ঠিক আছে, চোখের রঙও ঠিক আছে, কিন্তু শিক্ষাগত পারদর্শিতা কোনো সময় কিন্তু বংশধারা কর্তৃক নির্ধারিত হয় না। তার মানে 4 নম্বর অপশনটা কিন্তু ভুল। আচ্ছা, 4 নং অপশন যদি ভুল হয় তাহলে সঠিক অ্যান্সার কিন্তু এ নাম্বার। এখানে 1 2 3 4 নাম্বারটা নেই, বাকি সবগুলোতে কিন্তু 4 আছে। আচ্ছা, 30 নং কোশ্চেন, এখানে বলা আছে শিক্ষকের কর্তব্য হলো, শিক্ষকের কি কর্তব্য? বংশধারা সূত্রে প্রাপ্ত বৈশিষ্ট্যগুলি সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করা, নাকি শিক্ষার্থীরা যাতে নিজেদের ক্ষমতা ও দুর্বলতা সম্পর্কে সচেতন হয় সেই ব্যাপারে সাহায্য করা, নাকি অনুকূল পরিবেশ গড়ে তুলতে সাহায্য করা, না উপরের সবগুলি? এটা কিন্তু পড়ে আমরা খুব সহজেই বুঝতে পারছি যে কিন্তু উপরের সবগুলি হবে, তাই না? শিক্ষকের কর্তব্য এই সবগুলি। আচ্ছা, 31 নং কোশ্চেন, ব্যক্তিগত পার্থক্য কেন্দ্রিক শিক্ষণ পদ্ধতিগুলি হলো, ব্যক্তিগত পার্থক্য কেন্দ্রিক শিক্ষণ পদ্ধতিগুলি হলো প্রজেক্ট পদ্ধতি, ডাল্টন পদ্ধতি, প্রোগ্রাম ইনস্ট্রাকশন পদ্ধতি, না উপরের সবগুলি? উপরের সবগুলি কিন্তু সঠিক অ্যান্সার হবে। ঠিক আছে, ব্যক্তিগত পার্থক্য কেন্দ্রিক শিক্ষণ পদ্ধতি প্রজেক্ট পদ্ধতিও হয়, ডাল্টন পদ্ধতিও হয়, প্রোগ্রাম ইনস্ট্রাকশন পদ্ধতিও হয়, সেই জন্য উপরে সবগুলো হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা, 32 নং কোশ্চেন, আজকের দিনের মতো শেষ কোশ্চেন এই চ্যাপ্টারের। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত পার্থক্যের তাৎপর্য কী? শিক্ষার্থীদের ক্ষমতা অনুযায়ী শ্রেণীকরণ করা, নাকি ব্যক্তিভিত্তিক পাঠদান পদ্ধতি ব্যবহার করা, নাকি ব্যক্তির ক্ষমতা অনুযায়ী হোমওয়ার্ক নির্দিষ্ট করা, না উপরের সবগুলিই? সঠিক অ্যান্সার কিন্তু উপরের সবগুলিই। তার মানে শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত পার্থক্যের তাৎপর্য, ব্যক্তিগত পার্থক্যের তাৎপর্য হলো শিক্ষার্থীদের ক্ষমতা অনুযায়ী শ্রেণীকরণ করা। আচ্ছা, ব্যক্তিগত পাঠদান পদ্ধতি ব্যবহার করা, এটাও ঠিক, আর 3 নম্বর তো অবশ্যই ঠিক। আচ্ছা, তো এই ছিল আমাদের 3 নং চ্যাপ্টার, বংশগতি ও পরিবেশের প্রভাব। ঠিক আছে, এরপরের দিন আমরা চ্যাপ্টার 4 করব। তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলের সঙ্গে থাকো, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দাও।